বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও জুয়েল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে welcome. আজ একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো পুরুষের অল্পতে বীর্য বের হলে হোমিওপ্যাথি চিকিৎসা। দেখেন এভরিওয়ান, এটি একটি ইম্পর্ট্যান্ট একটি ডিজিজ। আমাদের দেশে দেখা যাচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষই এই রোগে আক্রান্ত হয়ে থাকে। দেখা যাচ্ছে যে আমরা বিভিন্ন ধরনের এই জিনিস যেমন অ্যান্ড্রয়েড মোবাইল অবিরাম ব্যবহারের ফলে অনেক সময় আমাদের মাঝে আমরা নিজেরাই দেখা যাচ্ছে যে বিভিন্ন উপায়ে আমাদের যে পুরুষের যে বীর্য সেটা আস্তে আস্তে নিজেরাই আমরা নষ্ট করছি। যেমন দেখা যাচ্ছে যে আমরা অল্পতেই অনেক সময় হস্তমিথুন করি, কিংবা ঘন ঘন মন্দ জিনিস দেখার পরে স্বপ্নদোষ হয়, কিংবা কৃমিজনিত কোনো উপসর্গ কিংবা কোষ্ঠকাঠিন্যতা থাকে প্রচুর পরিমাণে। এর ফলে অনেক সময় দেখা যায় যে আমাদের মাঝে এই অল্পতেই পুরুষের বীর্য বের হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে লক্ষণ অনুযায়ী আমরা হোমিওপ্যাথি ওষুধ খেয়ে সুস্থ হতে পারি এবং অনেকে সুস্থ হচ্ছে এবং আপনিও সুস্থ হবেন। যেমন দেখা যাচ্ছে যে হঠাৎ যদি কোনো কথায় বা কোনো কিছু চিন্তায় যদি অল্পতেই যদি আমাদের বীর্য বের হয়ে যায় এবং সহবাসে তেমন তৃপ্তি পাওয়া যায় না, এসব লক্ষণে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো ইন্ডিয়াম টু হান্ড্রেড, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে আমাদের পুরুষ দুর্বলতার কারণে অনেক সময় সহবাসে আমরা তেমন তৃপ্তি পাই না এবং আমাদের বীর্যটি অনেক সময় পানির মতো পাতলা দেখা দেয়। এসব লক্ষণে আমরা যে ওষুধটি খাবো সেটা হলো টারেনা মাদার, আমরা দশ ফোঁটা করে সকাল বিকাল দুবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে ঘুমের ঘোরে আমাদের লিঙ্গ অনেক সময় দাঁড়িয়ে যায়, আবার জাগলে শীতল হয়ে যায় এবং অল্পতেই মেলামেশার ফলে যে বীর্য আউট হয়ে যায় এবং তেমন তৃপ্তি পাওয়া যায় না, এসব লক্ষণে আমরা যে ওষুধটি সেবন করতে পারি সেটা হলো ক্যালাডিয়াম টু হান্ড্রেড, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা হোমিওপ্যাথিক বায়োকেমিক ভুঁড়ি ন্যাটাম মেয়র সিক্স এর চারটি কপুর চিবি আমরা হালকা গরম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং পাশাপাশি আমরা কিছু পথ্য হিসেবে খেতে পারি, যেমন দেখা যাচ্ছে যে খেজুর, কিশমিশ, গাজর ইত্যাদি খাবার আমরা পাশাপাশি খেতে পারি। এতে করে আমাদের মাঝে যে বীর্য জনিত যে সমস্যা সেটা আস্তে দূর হয়ে যাবে এবং সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আমার এই ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাই সুস্থ থাকেন। Thank you so much.